দু হাজার চোদ্দ সালের সাতাশ নভেম্বর শেফিল্ড শিল্ডের ম্যাচে শন অ্যাবটের বল ঘাড়ে লেগে মাটিতে লুটিয়ে পড়েন অস্ট্রেলিয়ার টেস্ট ও ওয়ানডে দলের হয়ে খেলা প্রতিশ্রুতিশীল ক্রিকেটার ফিল হিউজ। হেলিকপ্টারে করে প্রাণ বাঁচাতে দ্রুত নেওয়া হয়েছিল হাসপাতালে, তবে বাঁচানো যায়নি। সে সময় হেলমেট ব্যবহারে বেশ কিছু নিয়ম পরিবর্তন আনা হয়েছিল অস্ট্রেলিয়ায়। মাথা ও ঘাড়ে আঘাত প্রতিরোধে সুরক্ষা সরঞ্জাম ও কনকাশন প্রোটোকলে বড় পরিবর্তন আনা হয়। তবে দেশটির ঘরোয়া ক্রিকেটে তার কতটুকু প্রয়োগ হয়েছে তা নিয়ে বরাবরই প্রশ্ন ছিল। তা না হলে এগারো বছর পর আবারও ফিল হিউজের স্মৃতি কেন ফিরে আসলো অস্ট্রেলিয়ায়? মেলবোর্নে অনুশীলনের সময় ক্রিকেট বলের আঘাতে Ben Austin নামের সতেরো বছর বয়সী এক ক্রিকেটারের মৃত্যু হয়েছে। ফেন্ট্রি গালি ক্রিকেট ক্লাবে অনুশীলনের সময় অস্টিনের ঘাড়ে বলের আঘাত লাগে। কোয়ালিটিউ রিজার্ভের মাঠে চলছিল খেলা। হাতে ব্যবহৃত সাইড আর্ম থ্রোয়ারের মাধ্যমে তাকে তখন বল করা হচ্ছিল। অস্টিন তখন হেলমেট পরা থাকলেও ছিল না কোনো নেক গার্ড। এটাই কাল হয়েছে তার জন্য। মেলবোর্নে একটি টি টোয়েন্টি ম্যাচে মাঠে নামার আগে নেটে একটু ব্যাটিং অনুশীলন করতে নেমেছিলেন অস্টিন। এ সময় থ্রোয়ার থেকে ছোড়া বলে তিনি কাঁধে মারাত্মক আঘাত পান। গুরুতর অবস্থায় বেনকে দ্রুত নেওয়া হয় মোনাশ মেডিকেল সেন্টারে। চিকিৎসাধীন অবস্থায় প্রতিশ্রুতিশীল এই কিশোর ক্রিকেটারের মৃত্যু হয়। এ ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে অস্ট্রেলিয়ার ক্রিকেটে। এক বিবৃতিতে দুঃখ প্রকাশ করেছে ফেন্ট্রি গালি ক্রিকেট ক্লাব। বেনের মৃত্যুতে ক্লাবটি ভীষণভাবে মর্মাহত বলে জানিয়েছে। ক্লাবের পক্ষ থেকে আরও জানানো হয়, বেনের মৃত্যু পুরো ক্রিকেট সম্প্রদায়ের উপর গভীর প্রভাব ফেলবে। বেনের ক্লাব সামাজিক যোগাযোগ মাধ্যমে তার পরিবার, বন্ধুবান্ধব ও পরিচিত সবার প্রতি সমবেদনা জানিয়েছে এবং পরিবারের গোপনীয়তা রক্ষার অনুরোধ করেছে। বেনের এমন মৃত্যু কোনোভাবে মেনে নিতে পারছে না তার পরিবারের সদস্যরা। বিপদে যারা পাশে দাঁড়িয়েছেন সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে তার বাবা মা। ভবিষ্যতে এমন ঘটনা যেন আর না ঘটে সেজন্য দেশটির সরকার ও ক্রিকেট বোর্ডের প্রতি আরও সজাগ থাকার অনুরোধ করেছেন তারা। পারভিন আক্তার, সময় সংবাদ।